কথা বললেই শুধুমাত্র মামলা বাড়ে, কথা বলে কি লাভ?
কথা বললেই রিমান্ড আর মামলার সংখ্যা বাড়ে, পিছনে হ্যান্ডকাপ দিয়ে আটকে রাখে। কথা বলার অধিকার কি আমাদের আছে?
এখানে পলক, আমাদের পলক চাচা আলটিমেটলি সে গতকালকে সম্ভবত ওনাকে আদালতে ওঠানো হয়েছিল এবং আদালতে যাওয়ার সময় তো উনি বেশ মুজিবের যে সমস্ত বক্তব্য আছে, কথা আছে, সেগুলো উনি মাঝে মাঝে বলেন। আবার এক সময় দেখলাম যে উনি বলতেছেন যে মুজিবের সৈনিকরা সংগ্রাম করে বাঁচতে হবে। সেই সংগ্রাম করতে করতে তাদের নেত্রী শেখ হাসিনা ভারতে পগার পার, এখন তারা সংগ্রাম করতেছে। ঠিক আছে, চলেন সংগ্রাম করেন, সংগ্রাম চালিয়ে যান। আরেকটা কথা বলি, সেটি হচ্ছে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু আরো বেশি স্ট্রং হচ্ছে, শক্তিশালী হচ্ছে। এটা কিভাবে বুঝলাম? সেটি হচ্ছে যে বিভিন্ন সময় আমরা দেখেছি যে এই যে আসামি, আওয়ামী লীগের যে সমস্ত আসামি ছিল, তাদেরকে অনেক টাইম দেখেছি যে কোনো হ্যান্ডকাপ ছাড়া, কোনো রকমের কোনো কিছু ছাড়া তাদেরকে বিভিন্ন আদালতে উঠানো হচ্ছিল বা হয়েছিল অনেকদিন আগে। কিন্তু কিছুদিন ধরে দেখলাম যে না, তাদেরকে একেবারে পিছনে মানে হ্যান্ডকাপ পরিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এটা দেখে অ্যাকচুয়ালি ভালো লাগে এজন্য যে আসলে তিনি যে আসলে অপরাধী সেটা আসলে বোঝা যায় তার এরকম পেছনে হ্যান্ডকাপ দেখে। আর এই লোকগুলোই গত ষোলো বছরে সাধারণ আলেম, যাদের কোনো অপরাধ নেই, তাদেরকে এরকম নির্বিচারে গ্রেপ্তার করেছে। দেন শুধুমাত্র যে তাদের যে পিছনে হাত নিয়ে যে হ্যান্ডকাপ পরিয়েছে, not only that, তাদের পায়ে বেড়ি পরিয়েছে, মাথায় হেলমেট পরিয়েছে, সব কিছু করেছে। আর এখন এই কয়েকদিন না তাদেরকে হ্যান্ডকাপ পরানো হয়েছে। এর আগে দেখতেছি যে পুলিশ তাদেরকে এমনভাবে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে তার আপন শ্বশুর, বৃদ্ধ শ্বশুরকে মনে হয় নিয়ে যাচ্ছে, এতটা ভালোবেসে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছিল। এবং ওই যে যারা আসামি যারা আছে তারা মনে মনে বলে যে পুলিশ, তোমরা যারা আমাদেরকে নিয়ে যাচ্ছ, আমরা তোমাতেই আমরা ভরসা পাই, তোমাদের উপরেই আমরা ডিপেন্ড করতে পারি, এটা তারা মনে মনে বলে। সো যেটাই হোক না কেন, আস্তে আস্তে প্রফেসর ইউনূসের যে ক্ষমতা সেটা আসলে শক্তিশালী হচ্ছে, এটা এগুলোর মাধ্যমে বোঝা যায়। সো এখন কিছু লোক আসলে এনাকে নামানোর চেষ্টা অলরেডি শুরু করে দিয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও সাধারণ পাত্র নন। তিনি হয়তো অন্যান্য মানুষের মতো এত বেশি চাটুকারি করতে পারেন না, এত বেশি মিডিয়ার সামনে এসে নিজের কৃতিত্ব উনি জাহির করতে পারেন না, এটাকে উনি লাইক করেন না, কিন্তু উনি কাজ করে দেখান যে কাজটা কেউ করতে পারে না। আমরা সবথেকে বেশি তার উপরে ডিপেন্ডেন্ট এজন্য যে তিনি কখনো ভারতের চোখ রাঙানোকে উনি ভয় করেন না। উনি স্কাই নিউজে কি বলেছে দেখেছেন? বলেছেন যে প্রত্যেকের বিচার হবে, তার সাপোর্টার, তার কলিগ, তার সহকর্মী যারা আছে সবার বিচার হবে, এটা বলেছেন। এটা কি অন্য কেউ বলতে পেরেছে? কেউ পারে নাই। সো আমরা তার উপরে কেন ডিপেন্ড করতেছি এটার জন্য যে আমরা তার উপরে আমরা বাংলাদেশের ক্ষমতা দিয়ে আমরা নিশ্চিন্তে থাকতে পারছি। হ্যাঁ, কিছু সমস্যা হয়েছে ইন্টারিম গভর্নমেন্টের সময়, অন্তর্বর্তীকালীন সরকারের সময় কিছুটা সমস্যা হয়, কিন্তু ম্যাক্সিমাম সমস্যাগুলো প্ল্যানিং করা হচ্ছে এবং এটা বোঝানোর জন্য যে right now Bangladesh is not better এবং তারা চায় একটা ইলেকশন। সো সেটা আমরা আসলে বুঝি। সো সর্বশেষ বলবো যে পলক সাহেব, আপনি যাওয়ার সময় দয়া করে কথা বললেন না। এমনিতে উত্তেজিত জনতা আপনাদেরকে এখন মোটামুটি কিছুটা মানে মানে ই দিচ্ছে, স্বস্তি দিচ্ছে। আপনার যদি এরকম মুজিবের উল্টা পাল্টা যে কবিতা আছে, বক্তব্য আছে, সেগুলো যদি দেন তাহলে সেই স্বস্তিটুকু আপনারা পাবেন না। So be careful. Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.